হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। হে এতটুকু যদি সবাই মন থেকে গায় তাহলে তো এতক্ষণে ভরপুর আওয়াজ হওয়ার কথা। আপনারা একটু মন থেকে রাসূলের ভালোবাসা আমার সাথে গান না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই দু চোখে দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি যায় আতহাই, এই গরিবের আরজি শোনো, একবার দেখা দাও না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া। আপনারা তো গান না, এই কারণে গাইতে ভালো লাগে না, একটু মন থেকে গান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই ঘরে তাহার বাঁচাইলে প্রাণ।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
মুহাম্মদ মা আমিনা রাখেন তারা আমার নবী মুহাম্মদ। আল্লাহ তাআলার দোস্ত পিয়ারা, আল্লাহ তাআলার দোস্ত পিয়ারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখেন তারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখেন তারা আমার নবী মুহাম্মদ। এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটল হেসে। এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটল হেসে। অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখেন তারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখেন তারা আমার নবী মুহাম্মদ। আমার নবী কামলিওয়ালা, মরুর বুকে গুলে লালা। আমার নবী কামলিওয়ালা, মরুর বুকে গুলে লালা। পাহাড় ফুরে ঝর্ণা ধারা, পাহাড় ফুরে ঝর্ণা ধারা, পাহাড় ফুরে ঝর্ণা ধারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখেন তারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখেন তারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখেন তারা আমার নবী মুহাম্মদ।
ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ জি জি দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, ধরলো খবর পরম্পরা, মনের আকাশ আদলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ, মুহাম্মাদের নামের সুরে যে পাখি যখন আকুল সুরে শেলফি কবি গাইলে প্রেমে নাতে নবী, মনে হয় যে পাগল পরা নামাই দুচোখ অশ্রু ধর দেল পরিবেশ জুরুত চুর জয় দিগারে ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। ভোরের বাতাস বইলে বলি সালাম নিয়ে যাও, ফিরতি পাখি খাস কাছে বলি রোজা সুবাস যাও, আমার বুকা আবদার তাই আকাশ থেকে শান্ত না ভাই, মায়া নবীর হাত হতে কালকাবে হাত বাবে কপাল, হৃদয়ে করাস উঠে ইশকে নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। ওই মদিনায় আছেন আমার জানে মুহাম্মদ রাসূল, সেই নবীরই প্রেমিক হয়ে আমি যদি করি ভুল। ওই মদিনায় আছেন আমার জানে মুহাম্মদ রাসূল, সেই নবীরই প্রেমিক হয়ে আমি যদি করি ভুল। সেই নবীরই প্রেম পীড়নে, সেই নবীরই প্রেম বিরহে আমি হয়েছি দিবানা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খাই, দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খাই, আমি শুধু নবীর সালাম দুরুদ পরে মজা পাই। দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খাই, আমি শুধু নবীর সালাম দুরুদ পরে মজা পাই। সেই নবীরই প্রেম বিরহে আমি যে আজ দিওয়ানা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা।
মাশাআল্লাহ, মারহাবা।
পাখিদের গুন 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 ঝরনে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। সাগর
নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে দিকে শোনো আল্লাহর
জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর
নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে দিকে আল্লাহর জয়গান।
শোনো
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর,
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় পুরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, শুনতে তাহাতে কি সুর পুরাণ। জবাব পাবে দিল খোদা মহিয়ান, কোথা পেল তাহারা এসো রমলান। জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ এ জোছনা ধারা। সূর্যকে
বলো যদি কোথা পেল আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
কোথা পেল মানবের জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
মাকেই মনে পড়ে হাজার কাজের ভিড়ে আমার মাকে মনে পড়ে, আমার মা জননী কেমন আছে, মা জননী। ও আমার মা জননী কেমন আছে দূরের মাটির ঘরে, মাকে মনে পড়ে। হাজার কাজের ভিড়ে আমার মাকে মনে পড়ে। দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া কষ্ট করলেন যিনি, প্রসবেরই বেদনাতে ছটফট করলেন তিনি। দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া কষ্ট করলেন যিনি, প্রসবেরই বেদনাতে ছটফট করলেন তিনি। সেই মায়া আমার হারিয়ে গেছে মা জননী, সেই মায়া আমার হারিয়ে গেছে আজকে অনেক দূরে, মাকে মনে পড়ে। হাজার কাজের ভিড়ে আমার মাকে মনে পড়ে। নিজের খাবার দিয়েছে তুলে মাঝে আমার মুখে, কত রাত জেগেছে মাগো আমার সুখে। নিজের খাবার দিয়েছে তুলে মাঝে আমার মুখে, কত রাত জেগেছে মাগো আমার সুখে। সেই মায়েরও দুধের ঋণ মা জননী,
সেই মায়েরও দুধের ঋণ শুধাই কেমন করে, মাকে মনে পড়ে। হাজার কাজের ভিড়ে আমার মাকে মনে পড়ে। আমার মা জননী কেমন আছে, মা জননী ও আমার মা জননী কেমন আছে দূরের মাটির ঘরে, মাকে মনে পড়ে। হাজার কাজের ভিড়ে আমার মাকে মনে পড়ে। হাজার কাজের ভিড়ে আমার মাকে মনে পড়ে।
একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নাই, সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নাই, ইসলাম ছাড়া অন্য কোনো শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। দেখলাম কত নেত্রী নেতা মিটা মিটা ভল্ল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিটা মিটা ভল্ল কথা, নিজের কাজে ব্যস্ত থাকে তোমায় দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত থাকে তোমায় দেখার সময় নাই। ইসলাম ছাড়া অন্য কোনো শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, ইসলাম ছাড়া অন্য কোনো শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
আর পরো না দুকার জলে ফাটবে তো না ঘরের চালে, আর পরো না দুকার জলে ফাটবে তো না ঘরের চালে, তোমার পেটে আগুন জ্বলে নেতার পোলাও কোটে যায়, তোমার পেটে আগুন জ্বলে নেতার পোলাও কোটে যায়। ইসলাম ছাড়া অন্য কোনো শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, ইসলাম ছাড়া অন্য কোনো শান্তি কোথাও নাই। শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম সিরাতিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আলা ইলাল্লাহি তাসীরুল উমুর। সাদাকাল্লাহুল আযীম।